রাধে গোবিন্দ বন্ধুরা, welcome to job notification Bangla. বন্ধুরা, তোমাদের জন্য দারুণ খুশির খবর, প্রাইমারি শিক্ষক নিয়োগ শুরু হলো, যেখানে শূন্য পদ রয়েছে এক হাজারটারও বেশি। এখানে ছেলে মেয়ে প্রত্যেকেই আবেদন করতে পারবে এবং সম্পূর্ণ পার্মানেন্ট পোস্টে নিয়োগ করা হচ্ছে, কোনো রকম কন্ট্রাকচুয়াল পোস্ট না। প্লাস তোমাদের নিয়োগটা করা হচ্ছে কেন্দ্রীয় সরকারের অধীনে। এখানে আবেদনের শেষ তারিখ রয়েছে অক্টোবর মাসের ষোলো তারিখ। তোমরা এখানে কিভাবে আবেদন করবে, কিভাবে তোমাদের সিলেকশন করা হবে, কিভাবে তোমাদের এখানে যে আবেদনটা করছো তার কি কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, যেমন এজ লিমিট, এডুকেশনাল কোয়ালিফিকেশান কি কি আছে, সমস্ত কিছু নিয়ে ডিটেলস আলোচনা করব। তাই ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকো। তো তার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো আর এই ধরনের চাকরির খবরগুলো নিয়মিত পেতে চাও, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশান বাটনটা ক্লিক করে রেখো। এখানে তোমরা নিয়মিত রাজ্য কেন্দ্রের সমস্ত রকম চাকরির আপডেট পেয়ে যাবে। এই হচ্ছে অফিসিয়াল নোটিফিকেশান। নোটিফিকেশানটা রিলিজ করা হয়েছে Government of N C T of Delhi, Delhi Subordinate Service Selection বোর্ডের তরফ থেকে, অর্থাৎ ডি ট্রিপল এসবির তরফ থেকে নোটিফিকেশান রিলিজ করা হয়েছে। সম্পূর্ণ পার্মানেন্ট ও সরকারি পোস্টে তোমাদের এখানে নিয়োগ করা হচ্ছে। অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার বা ভ্যাকেন্সি নোটিশ নাম্বার রয়েছে জিরো পাঁচ স্ল্যাশ দু হাজার পঁচিশ। তোমাদের এখানে নিয়োগটা করা হচ্ছে অ্যাসিস্ট্যান্ট টিচার প্রাইমারি, এই পোস্টে নিয়োগ করা হচ্ছে। অনলাইন অ্যাপ্লিকেশন শুরু হচ্ছে তোমাদের সেপ্টেম্বর মাসের সতেরো তারিখ থেকে, আর লাস্ট ডেট রয়েছে অক্টোবর মাসের ষোলো তারিখ। অর্থাৎ অ্যাপ্লাই করার জন্য টোটাল এক মাস তোমরা সময় পেয়ে যাচ্ছ। এই এক মাসের মধ্যে কিন্তু তোমাদের ফর্মটা ফিল আপ করে দিতে হবে। তো এখানে দেখো নাম্বার অফ ভ্যাকেন্সি কটা আছে দেখিয়ে দিই। টোটাল নাম্বার অফ ভ্যাকেন্সি রয়েছে এক হাজার একশো আশিটা এবং এর সাথে বলে রাখি পিডাব্লিউবিডি ক্যাটাগরির ক্যান্ডিডেটরাও এখানে অ্যাপ্লাই করতে পারবে, তাদের জন্য সিক্সটি ওয়ান ভ্যাকেন্সি সংখ্যা রাখা হয়েছে। পোস্টের নাম রয়েছে অ্যাসিস্ট্যান্ট টিচার প্রাইমারি এবং অ্যাসিস্ট্যান্ট টিচার প্রাইমারি দুটো পোস্ট রয়েছে এবং এদের ডিপার্টমেন্টটা আলাদা রয়েছে। ডিপার্টমেন্ট প্রথম ডিপার্টমেন্ট রয়েছে ডিরেক্টরেট অফ এডুকেশন এবং দ্বিতীয় ডিপার্টমেন্ট রয়েছে New Delhi Municipal Council. Directorate of Education এই ডিপার্টমেন্টে টোটাল ভ্যাকেন্সির সংখ্যা রয়েছে এক হাজার পঞ্চান্নটা, যেখানে ইউআর ক্যাটাগরিতে রয়েছে চারশো চৌত্রিশটা ভ্যাকেন্সি, ওবিসিতে রয়েছে দুশো আট আটাত্তরটা ভ্যাকেন্সি, এসসিতে রয়েছে একশো তিপ্পান্নটা, এসটিতে রয়েছে বাষট্টিটা এবং ইডাব্লিউএসে রয়েছে একশো আঠাশটা ভ্যাকেন্সি এবং পিডাব্লিউবিডিতে রয়েছে টোটাল পঞ্চান্নটা ভ্যাকেন্সি। তারপরে এখানে নিউ দিল্লি মিউনিসিপ্যাল কাউন্সিল এই ডিপার্টমেন্টের ডিপার্টমেন্টে রয়েছে টোটাল একশো পঁচিশটা ভ্যাকেন্সি, ইউআর ক্যাটাগরিতে সিক্সটি এইট, ওবিসি ক্যাটাগরিতে টোয়েন্টি এইট, এসসি ক্যাটাগরিতে থার্টিন এবং এসটি ক্যাটাগরিতে সাতটা এবং ইডাব্লিউএস ক্যাটাগরিতে রয়েছে নটা ভ্যাকেন্সি এবং পিডাব্লিউবিডি ক্যাটাগরির ক্ষেত্রে টোটাল ছটা ভ্যাকেন্সি রয়েছে। লেভেল সিক্স অনুযায়ী স্যালারি প্যাটার্ন রয়েছে, স্যালারি প্যাটার্নও অত্যন্ত কিন্তু ভালো রয়েছে। কত টাকা থেকে বেসিক পে শুরু, কী কী অ্যালাউন্সেস পাবে সেগুলোও কিন্তু তোমাদেরকে দেখিয়ে দেবো।
তো এবার বাকি ডিটেলসগুলো তোমাদের এখানে দেখিয়ে দিই। তোমাদের ডিপার্টমেন্টের নাম রয়েছে ডিরেক্টরেট এডুকেশন, প্রথম পোস্টের নাম রয়েছে assistant teacher primary, post code রয়েছে একশো আটশো দুই স্ল্যাশ দু হাজার পঁচিশ। এই পোস্ট কোডটা মাথায় রাখবে বা তোমরা নোটিফিকেশানটা ডাউনলোড করে রাখতে পারো পোস্ট কোডের জন্য, কেন কি যখন ফর্ম ফিল আপ করবে তখন এটা প্রয়োজন হবে। তো এখানে দেখো ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকেন্সিগুলো ভাগ করা হয়েছে। এবার এডুকেশনাল কোয়ালিফিকেশানে আসি। তো এডুকেশনাল কোয়ালিফিকেশান বলা হয়েছে তোমাদের যদি এইচএস পাস করা থাকে ফিফটি পার্সেন্ট মার্কসের সাথে এবং দুই বছরে ডিপ্লোমা ইন এলিমেন্টারি এডুকেশন করা থাকে তাহলে আবেদন করতে পারবে, অর্থাৎ ডিএলএড তোমাদের থাকতে হবে, তাহলে কিন্তু তোমরা আবেদন করতে পারবে। এছাড়া এখানে বলা হয়েছে এই তোমাদের ইয়ে ছাড়াও ডিএলএড ছাড়াও তোমাদের কিন্তু অবশ্যই সেন্ট্রাল টিচার এলিজিবিলিটি টেস্ট অর্থাৎ সি টেট ক্লিয়ার করা থাকতে হবে এবং সেটা কিন্তু Central Board of Centre Secondary Education অর্থাৎ সিবিসি সিবিএসসি দ্বারা কিন্তু যেটা কন্ডাক্ট করানো হবে সেটাই কিন্তু তোমাদেরকে ক্লিয়ার থাকতে হবে। এবং অবশ্যই কিন্তু তোমাদের হিন্দি অথবা উর্দু অথবা পাঞ্জাবি অথবা ইংলিশ যে কোনো একটা সাবজেক্ট সেকেন্ডারি লেভেল অর্থাৎ ক্লাস টুয়েলভে তোমাদের থাকতে হবে, তাহলে কিন্তু তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। তো এবারে সেই স্যালারি প্যাটার্ন, স্যালারি প্যাটার্ন বলা হয়েছে লেভেল সিক্স অনুযায়ী স্যালারি রয়েছে পঁয়ত্রিশ হাজার চারশো টাকা থেকে এক লাখ বারো হাজার চারশো টাকা পর্যন্ত বেসিক পে। এর সাথে আদার অ্যালাউন্সেস যুক্ত হয়ে প্রথমেই কিন্তু তোমরা এখানে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে স্যালারি পেয়ে যাবে। এজ লিমিট অত্যন্ত ভালো রয়েছে, তিরিশ বছর রয়েছে এজ লিমিট। তোমরা এখানে সরকারি রুল অনুযায়ী বয়সের ছাড় পেয়ে যাবে। যদি এসসি এসটি হও পাঁচ বছরের ছাড় পেয়ে যাবে, ওবিসি হলে তিন বছরের বয়সের ছাড় কিন্তু পেয়ে যাবে। এবার পরবর্তী পোস্টের নাম রয়েছে অ্যাসিস্ট্যান্ট টিচার প্রাইমারি, যেখানে ডিপার্টমেন্টের নাম রয়েছে নিউ দিল্লি মিউনিসিপ্যাল কাউন্সিল। এখানে টোটাল ভ্যাকেন্সি রয়েছে একশো পঁচিশটা। তোমরা কিন্তু এখানে পোস্ট প্রেফারেন্স দিতে পারো, সেই অনুযায়ী কিন্তু তোমাদের এখানে পরীক্ষাটা সমস্ত কিছু কন্ডাক্ট কিন্তু হবে। তো দেখো এখানেও এসেনশিয়াল কোয়ালিফিকেশানটা তোমাদেরকে দেখিয়ে দিই। এসেনশিয়াল কোয়ালিফিকেশান রয়েছে ক্লাস টুয়েলভ পাস থাকতে হবে, ফিফটি পার্সেন্ট মার্কস থাকতে হবে। তোমরা যদি এসসি এসটি হয়ে থাকো তো সেক্ষেত্রে ফাইভ পার্সেন্ট রিল্যাক্সেশন পেয়ে যাবে মার্কসের ক্ষেত্রে এবং দুই বছরের ডিপ্লোমা থাকতে হবে ইন প্রাইমারি এডুকেশন অথবা সার্টিফিকেট কোর্স থাকতে হবে ইন ইটেট অথবা জিবিটি অথবা ডি আইইটি অথবা বিএলএড থাকতে হবে যে কোনো রেকগনাইজড ইউনিভার্সিটি থেকে এবং অবশ্যই ক্লাস টেনে হিন্দি সাবজেক্টটা থাকতে হবে, তাহলে তোমরা এখানে কিন্তু আবেদনটা করতে পারবে। এবং এর সাথে অবশ্যই কিন্তু তোমাদেরকে পাশ করা থাকতে হবে সেন্ট্রাল টিচার এলিজিবিলিটি টেস্ট, এটা কিন্তু অবশ্যই তোমাদের পাস পাশ করা থাকতে হবে। ডিজাইরেবলের মধ্যে বলা হয়েছে কম্পিউটার নলেজ জানা থাকলে তোমাদের এক্সট্রা ওয়েটেজ দেওয়া হবে।
এক্সপিরিয়েন্সের কথা এখানে বলা হয়েছে, কোনো রকম এক্সপিরিয়েন্স লাগবে না, সম্পূর্ণ ফ্রেশার্স ক্যান্ডিডেটরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। পে স্কেল এখানে বলা হয়েছে দেখো পঁয়ত্রিশ হাজার চারশো টাকা বেসিক পে রয়েছে, এর সাথে আদার অ্যালাউন্সও যুক্ত হবে। তেমনভাবেই তোমরা এখানে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে স্যালারি পেয়ে যাবে। এজ লিমিট রয়েছে তিরিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবে, এটা ইউআর ক্যাটাগরির ক্ষেত্রে। আর যদি এসসি এসটি ওবিসি হয়ে থাকো তো সেক্ষেত্রে বয়সের ছাড় পেয়ে যাবে। এসসি এসটি হলে পাঁচ বছরের ছাড় পেয়ে যাবে, ওবিসি হলে মিনিমাম এখানে তিন বছরের বয়সের ছাড় কিন্তু পেয়ে যাবে। এছাড়া পিডাব্লিউবিডি ক্যাটাগরিরাও আবেদন আবেদন করতে পারবে, সেক্ষেত্রে তাদের ক্ষেত্রেও কিন্তু এজ লিমিটে রিল্যাক্সেশন দেওয়া হবে। তো এবার আসি how to apply, কিভাবে অ্যাপ্লাই করবে। তো দেখো অ্যাপ্লাই করার ক্ষেত্রে সম্পূর্ণ অনলাইন মোডে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। অ্যাপ্লাই করার লিঙ্ক এখনও চালু হয়নি, সতেরো তারিখ থেকে চালু হবে। আর অ্যাপ্লাই তোমাদের করতে হবে D triple S B online dot N I C dot in এই ওয়েবসাইটে গিয়ে তোমাদের অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। অ্যাপ্লাই করার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে, চাইলে সেখান থেকে গিয়েও তোমরা পরবর্তীকালে সরাসরি অ্যাপ্লাই করতে পারো। সতেরো তারিখ থেকে অ্যাপ্লাই এখানে শুরু হচ্ছে, সেদিন থেকেই তোমরা এখানে কিন্তু অনলাইন মোডে অ্যাপ্লিকেশনটা জমা দিতে পারবে। এবারে সে অ্যাপ্লিকেশন ফিস, অ্যাপ্লিকেশন ফিস কিন্তু একদমই কম রয়েছে, টোটাল একশো টাকা অ্যাপ্লিকেশন ফিস রয়েছে। আর যদি ওম্যান ক্যান্ডিডেট কিংবা এসসি এসটি ওবিসি, তারপরে তোমরা যদি পিডাব্লিউবিডি ক্যাটাগরি হয়ে থাকো বা এক্স সার্ভিসম্যান হয়ে থাকো, তো সেক্ষেত্রে কোনো রকম অ্যাপ্লিকেশন ফিস কিন্তু দিতে হবে না। তো এখানে দেখো ওবিসি ক্যাটাগরির ক্ষেত্রে অ্যাপ্লিকেশন ফিসটা দিতে হবে, এখানে একটা মিস্টেক হয়েছে। যারা S C S T category, P W B D, ex serviceman এবং ওম্যান ক্যান্ডিডেট রয়েছে তাদের ক্ষেত্রে অ্যাপ্লিকেশন ফিস লাগছে না। আর যারা ইউআর ক্যাটাগরি, ওবিসি ক্যাটাগরি রয়েছে এবং ইডাব্লিউএস ক্যাটাগরি রয়েছে তাদের ক্ষেত্রে একশো টাকা অ্যাপ্লিকেশন ফিস কিন্তু লাগবে। এই অ্যাপ্লিকেশন ফিসটা তোমরা অনলাইন মাধ্যমে কিন্তু জমাটা করতে পারবে। এবার আসি এক্সামিনেশন স্কিম বা কিভাবে তোমাদের সিলেকশনটা করা হবে। সবার প্রথমে এখানে বলা হয়েছে হবে টায়ার ওয়ান। টায়ার ওয়ান যেটা থাকছে টোটাল দুই ঘন্টা পরীক্ষা হবে, দুশোটা এমসিকিউ প্রশ্ন থাকবে, দুশো নম্বরের পরীক্ষা হবে এবং তোমাদের এখানে টোটাল দুশো নম্বরের পরীক্ষা হচ্ছে। সিলেবাস কি থাকছে দেখো, সেকশন এতে এখানে তোমাদের এমসিকিউ টাইপের প্রশ্ন থাকবে, যেখানে সাবজেক্ট বলা হয়েছে general intelligence and reasoning ability, general awareness, arithmetic arithmetic numerical ability, English language এবং হিন্দি ল্যাঙ্গুয়েজ থেকে তোমাদের এখানে প্রশ্ন হবে। টোটাল এখানে তোমাদের পাঁচটা সাবজেক্ট থাকবে, প্রতিটা সাবজেক্টের ক্ষেত্রে কুড়ি নম্বর করে থাকবে, অর্থাৎ জেনারেল ইন্টেলিজেন্স এখানে কুড়ি নম্বর থাকবে, জেনারেল অ্যাওয়ারনেসে কুড়ি নম্বর থাকবে, ম্যাথের সাবজেক্ট থেকে কুড়ি নম্বর থাকবে, ইংলিশের সাবজেক্ট থেকে কুড়ি নম্বর থাকবে এবং হিন্দি সাবজেক্ট থেকে কুড়ি নম্বর থাকবে। টোটাল একশোটা প্রশ্ন থাকবে, একশো নম্বরের পরীক্ষা হবে। এরপরে তোমাদের হবে সেকশন বি। সেকশন বিতেও এখানে বলা হয়েছে তোমাদের এমসিকিউ টাইপেরই প্রশ্ন হবে, যেখানে একশোটা প্রশ্ন থাকবে, একশো নম্বরের পরীক্ষা হবে। সেকশন ওয়ান পাশ করলে তারপরে তোমাদের সেকশন টু টু এর যে পরীক্ষাটা আছে সেটা কিন্তু দিতে হবে। তো পরীক্ষাটা তোমরা বায়োল্যাঙ্গুয়েজে দিতে পারবে, অর্থাৎ হিন্দি অথবা ইংলিশ যে কোনো যে কোনো একটা ল্যাঙ্গুয়েজে কিন্তু তোমরা এখানে এক্সামটা দিতে পারছো। আর সমস্ত এক্সামিনেশনটা কন্ডাক্ট কিন্তু ডি ট্রিপল এস বি দ্বারাই করানো হবে, এদের দ্বারাই কিন্তু সিলেকশন প্রসেসটা কমপ্লিট হবে। তো এখানে বলে রাখি, দেখো তোমাদের কিন্তু একটা নেগেটিভ মার্কিং থাকবে, অর্থাৎ জিরো পয়েন্ট টু ফাইভ করে নেগেটিভ মার্কিং কিন্তু থাকছে। তো মোড অফ সিলেকশনের মধ্যে বলা হয়েছে কম্পিউটার বেস, তোমাদের যে এক্সামটা হচ্ছে তার উপরেই বেস করে সিলেকশনটা করা হচ্ছে, অর্থাৎ সিঙ্গেল একটা মাত্র পরীক্ষা হবে, রিটেন টেস্ট যেটা রয়েছে, যেখানে পার্ট রয়েছে টায়ার ওয়ান একটাই রয়েছে, তার মধ্যে সেকশন এ সেকশন বি দুটো ভাগ করা হয়েছে এই যা, কিন্তু পরীক্ষা তোমাদের একটাই রয়েছে। এর ওপরে বেস করেই তোমাদের সিলেকশনটা দেওয়া হবে, কোনো রকম কিন্তু এছাড়া স্কিল টেস্ট বা ইন্টারভিউয়ের ঝামেলা থাকছে না, সম্পূর্ণ কিন্তু একটা পরীক্ষার মাধ্যমে তোমাদের সিলেকশনটা করা হবে। তো এখানে দেখো একটা বক্স দেওয়া হয়েছে যেখানে এজ রিল্যাক্সেশন সম্বন্ধে বলা হয়েছে, সেটাও তোমাদেরকে দেখিয়ে দিই। এসসি এসটি হলে পাঁচ বছরের ছাড় পেয়ে যাবে, ওবিসি হলে তিন বছরের, পিডাব্লিউবিডি ক্যাটাগরি যদি হয়ে থাকো তো সেক্ষেত্রে ইউআর ইডাব্লিউএস ক্যাটাগরি হলে দশ বছরের ছাড়, এসসি এসটি হলে পনেরো বছরের ছাড়, এবং যদি তোমরা পিডাব্লিউবিডি ক্যাটাগরি ওবিসি ক্যাটাগরি হয়ে থাকো তো তেরো বছরের বয়সের ছাড় পেয়ে যাবে। এছাড়া ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেটরাও আলাদা করে বয়সের ছাড় পেয়ে যাবে, এক্স সার্ভিসম্যানরাও এখানে আবেদন করতে পারছো, তারাও কিন্তু এখানে বয়সের ছাড় পেয়ে যাবে। বেশ ভালো পোস্টে তোমাদের এখানে নিয়োগ করা হচ্ছে। তোমরা দীর্ঘদিন ধরে যারা ধারা যারা একজন টিচার হওয়ার স্বপ্ন দেখছো তাদের কাছে কিন্তু একটা ভালো সুযোগ রয়েছে। কেন্দ্রীয় সরকারের আন্ডারে তোমাদের চাকরিটা হবে, কোনো রকম কন্ট্রাকচুয়াল পোস্ট না, স্টেটেরও চাকরি না, এটা কিন্তু তোমাদের কাছে দারুণ সুযোগ। আর যদি বলো তোমাদের পোস্টিং লোকেশন কোথায় থাকবে, পোস্টিং লোকেশন কিন্তু দিল্লিতেই থাকবে, এটাও কিন্তু তোমাদের জেনে রাখা দরকার। তো এই ছিল আজকের ভিডিওটা, আশা করি সমস্ত বিষয় ক্লিয়ার হয়েছে। এর বাইরেও যদি কোনো কিছু প্রশ্ন থাকে, কোনো রকম প্রশ্ন থাকে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে পারো। ভিডিওটাতে একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশান বাটনটা ক্লিক করে রেখো। এখানে তোমরা নিয়মিত রাজ্য কেন্দ্রের সমস্ত রকম চাকরির আপডেট পেয়ে যাবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।